সুপ্রিয় সুধী, আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ফারজানা নাদিরা মানে আমার পেজে বা আমার আইডিতে। আসলে sorry sorry to say because কিছুক্ষণ আগে যে লাইভটা আমি দিয়েছি সেটি আসলে অটোরোটেট ছিল না বিধায় আসলে দেখতে মানুষের অসুবিধা হবে বা আপনাদের অসুবিধা হবে, সেক্ষেত্রে আবারও আমরা লাইভে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিজেদের ধান সন্ধ্যা হয়ে গেছে বিধায় ধান আজকে রোদে পুড়ে একেবারে ঝনঝনা হয়ে গেছে পুরোটাই। তো সবাই কাজ করে আমরা শেষ করে ফেলেছি, প্রায় পাঁচ থেকে ছটা খলায় আর কি এই ধান ধান দিয়েছি। আজকে আমাদের প্রায় দেড়শো মনের বেশি ধান শুকানো হয়ে গেছে, বাকিটা এখনো মাঠে রয়েছে, কিছুটা কেটে নিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন আমাদের এই দূরে সেই মেশিন দিয়ে ধান কাটা হচ্ছে, যেটা বাকি বাকিটা কালকে শুকানো হবে। হ্যাঁ, এই যে আমার বাবা বাবা কাজ করতেছেন, মা কাজ করতেছেন, আমার আমার ননদ কাজ করতেছেন, ওই যে দূরে দেখতে পাচ্ছেন।
এখন তুমি নিজের কাজে যাবা,
আর দূরে আমাদের মাঠের জমিতে ধান কাটতেছে, কিছুক্ষণ পরে সেটিও আপনাদেরকে দেখাবো সামনাসামনি। এখন আমার জামাইও প্রচুর পরিমাণে পরিশ্রম করেছে, নিজের চেহারা একেবারে ঝলসে গেছে সবারই। তো আমি যতটুকু পেরেছি কাজ করার চেষ্টা করেছি, এখন আবারও কাজ করব মায়ের সাথে। এই যে জামাই কাজ করতেছে,
তুমি আমার কাছে দিয়ে তুমি কাজে আসো।
আসলে অনেক ভালো লাগতেছে নিজেদের কাজ করতে, নিজেদের অন্যরকম একটা আনন্দ যেটা পাচ্ছি এখানে, একদম গ্রামীণ পরিবেশ, ভীষণ ভালো লাগছে আমার। দেখেন ঠেলা নিয়ে আসতেছে তারা ধানের বস্তা নেওয়ার জন্য, আবার কেউ কেউ রেডি করতেছেন ধান রাতে সিদ্ধ করবে সেই ডোঙায়, শুকানোর পরে সিদ্ধ, যেটা খাওয়ার জন্য প্রসেস করা হয়। সারা বছরের খাবারের ধান সিদ্ধ করা হচ্ছে দূরে, ওই যে সেটা সিদ্ধ করতেছে কেউ কেউ, সিদ্ধ করে যে সারা বছর যে খাবারটা চালটা সংরক্ষণ করে রাখবে। আবার কিছু ধান যাদের বাড়তি থাকবে তারা বিক্রি করবে। আমাদের জমিতে দেখেনি যে ধান কাটতেছে, ধান কেটে কিছুক্ষণের মধ্যেই এখানে নিয়ে আসবে, আপনাদেরকে নিয়ে যাব।
এর আগে তুমি একটু ঝাড়ু দিয়ে যাও।
আমি ঝাড়ু দিচ্ছি। হ্যাঁ, এতক্ষণ আমিও কাজ করেছিলাম।
সুপ্রিয় দর্শক, এখন আপনারা দেখবেন যে ফারজানা ববি নাদিরা আমার স্ত্রী, সেও সারাদিন আজকে ধান নিয়ে কাজ করেছে। ধান তোলা, ধান নামানো, ধানের ঝাড়ু দেওয়া, ধান একত্রিত করা, ধান হচ্ছে একসাথে করা, টাল দেওয়া, সব কাজই করেছে। এখনো সে আবার হচ্ছে কাজে লেগে গেছে।
আমাদের আজকে প্রায় একশো পঞ্চাশ থেকে ষাট মণ ধান আমরা একদিনে হচ্ছে মাঠে দিয়েছি রোদে শুকানোর জন্য। এবং সেই ধান হচ্ছে সারাদিন সকাল আমরা হচ্ছে সাড়ে ছটায় শুরু করেছিলাম মাঠে দেওয়া, তারপর ধানগুলো নেড়ে দেওয়া, বারবার নেড়ে দেওয়া তিরিশ মিনিট পর পর। এভাবে হচ্ছে চারটা থেকে আমরা শুরু করেছি ধানগুলো একত্রিত করার জন্য। আমরা এখনো পর্যন্ত সেই কাজ চলমান আছে। সন্ধ্যা হয়ে যাবে ধানগুলো একত্রিত করতে করতে, কারণ হচ্ছে অনেকগুলো ধান, বিশেষ করে একশো পঞ্চাশ থেকে ষাট মণ ধান একদিনে শুকিয়ে সেটা তোলা হচ্ছে সো টাফ। এটা খুবই পরিশ্রমের কাজ। যারা হচ্ছে হাওর অঞ্চলে, বিশেষ করে হচ্ছে হাওর অঞ্চল ছাড়া অন্যান্য অঞ্চলে যদি কৃষিকাজের সঙ্গে সে কেউ জড়িত থাকেন তাহলে তারা বুঝতে পারবেন ধান তোলা কতটুকু পরিশ্রমের কাজ। এটা অত্যন্ত পরিশ্রমের কাজ এবং হচ্ছে মনোবল থাকতে হবে এবং কষ্ট সহিষ্ণু হতে হবে, ধৈর্য শক্তি থাকতে হবে প্রচুর পরিমাণ। এছাড়া হচ্ছে ধানের কাজ করাটা কোনোভাবে সম্ভব না। আহ আমরা যারা হচ্ছে সুনামগঞ্জ সহ আহ নেত্রকোনা, মৌলভীবাজার, সিলেট, হবিগঞ্জ এবং ব্রাহ্মণবাড়িয়ার কিছু অঞ্চল রয়েছে যেগুলো হাওর বেষ্টিত। সে হাওর বেষ্টিত অঞ্চলগুলোর প্রত্যেকটা মানুষের রক্তের শিরায় শিরায় মিশে আছে এই ধান চাষ, কৃষিকাজ। ধানে আমরা হচ্ছে যখন একটা সময় আমরা দেখতে পেতাম যে পাহাড়ি দল এসে আমাদের হচ্ছে ধানগুলো হচ্ছে পানিতে ডুবিয়ে নিয়ে যেত, তখন হচ্ছে হাওরবাসীর জন্য কান্না ছাড়া আর কোনো কিছু করার ছিল না। হাওরবাসী হতাশ হয়ে পড়তেন এবং হচ্ছে বলতে গেলে এক ধরনের প্রতিবন্ধীর মতো জীবনযাপন করতো এবং ঘরে আবদ্ধ হয়ে বন্দী হয়ে জীবনযাপন করতো। এবং অনেকে হচ্ছে হতাশা গ্লানিকে অতিক্রম করে দেশের বিভিন্ন প্রান্তে চলে যেত কাজ করে নিজেদের জীবিকা নির্বাহ করার জন্য। কিন্তু বিগত হচ্ছে ষোলো সতেরো সালে বেড়িবাঁধ গুলো হওয়ার পর থেকে এবং আঠারো সালে থেকে আঠারো সাল থেকে হচ্ছে নদীগুলো খনন করার পর থেকে হচ্ছে আমাদের হাওর অঞ্চলে যে অকাল বন্যা, পাহাড়ি ঢল, পাহাড়ি ঢলে আর হচ্ছে প্লাবিত হয় না। সে প্লাবিত না হওয়ার ফলশ্রুতিতে আমাদের ধানের হচ্ছে আহ ধান প্রতি বছর আমরা কেটে গড়ে তুলতে পারতেছি এবং সেই ধানগুলো আমরা হচ্ছে আহ নিজেদের চাহিদা পূরণ করে সারা বাংলাদেশে আমরা রপ্তানি করার সুযোগ পাচ্ছি। এমনকি একটা বিষয় আপনারা জানবেন যে হাওর অঞ্চলে একসময় হচ্ছে আমাদের দশ শতাংশ হচ্ছে এক কাঠা, চার কাঠা এক কিয়ার। কিয়ার প্রতি আমাদের একসময় ধান হতো হচ্ছে দশ মণ, এখন ধানের উৎপাদন বৃদ্ধি পেয়ে বিশ মণ, তিরিশ মণ, হ্যাঁ পঁচিশ মণ গড়ে, এমনকি পঁয়ত্রিশ মণ হচ্ছে কিয়ার প্রতি। এবং ধানের উৎপাদন হচ্ছে কয়েক গুণ বেড়ে গেছে। এটা হচ্ছে কৃষির আধুনিকরণ, যেমন হচ্ছে আহ চাষাবাদ, চাষাবাদের জন্য যে আধুনিক যন্ত্র, তারপর হচ্ছে আপনার হচ্ছে নিড়ানি দেওয়ার যন্ত্র, সেচ ব্যবস্থা এবং হচ্ছে উন্নত বীজ সার ব্যবস্থা, তারপর হচ্ছে হারভেস্টার মেশিনে ধান কেটে গড়ে তোলার জন্য সবকিছু কৃষি পদ্ধতিতে সহজ হয়ে গেছে। তারপর হচ্ছে ধান শুকানো, ধান সিদ্ধ করা, শুকিয়ে সিদ্ধ করে গড়ে তোলা, সেটা অনেকটা কষ্টসাধ্যের বিষয়, সো টাফ, এটা বলা বাহুল্য। এটা যাদের অনেক পরিমাণ এনার্জি এবং মানসিক শক্তি আছে তাদের দ্বারাই সম্ভব। এই যে দেখতে পাচ্ছেন এই ধানগুলো হচ্ছে আমাদের ধান, এটা আরো হচ্ছে আমাদের ধান রয়েছে। এই দেখছেন এই যতগুলো ধান দেখতে পাচ্ছেন আপনারা, সবগুলো ধানই হচ্ছে আমাদের। এই যে আমার বড় ভাই আহ ইয়াহিয়া খান, যিনি হচ্ছে পুলিশে কর্মরত আছেন, তিনিও এসেছেন ছুটিতে, তিনিও কাজ করতেছেন। আমার হচ্ছে ছোট ভাই আহ শাকিল মাহমুদ খান, আহ ধর্মপাশা উপজেলা ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক এবং বর্তমানে হচ্ছে যুবলীগের নেতা। এবং আমার বাতিজা, বড় বাতিজা শেখ, আমার বড় বাতিজা হচ্ছে ইনান খান। ইনান খান হচ্ছে সেও আসছে সিলেট থেকে বড় ভাইয়ের ছুটিতে, ঈদের ছুটিতে আসছিল এবং ধান নিয়ে কাজ করতেছে। এবং সেও হচ্ছে ও সারাদিন অনেক পরিশ্রম করেছে। আমার বাতিজা ধান সংগ্রহ করা, ধান টানা, এগুলো কাজ করতে। সে হচ্ছে সিলেট পুলিশ লাইন স্কুলে পড়াশোনা করে, সে খুব ভালো আর্ট করে এবং তার আর্টে সে বারবার পুরস্কার প্রাপ্ত হয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, সবসময় প্রথম থেকে দ্বিতীয়, তৃতীয়ের ভিতরে আমার বাতিজা থাকে। আমার বাতিজা আজকে সারাদিন প্রচুর পরিমাণে কাজ করছে। এই যে আমার এক ছোট বাতিজা আছে, ছোট বাতিজা দেখো, সে হচ্ছে ইশাদ খান, সেও কাজ করে।
চলো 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 ঈশাত, আমরা ধান কাটা দেখাবো।
আসেন আজকে ধান কাটা দেখবো।
এই যে ধান কাটা দেখবো, ধান প্রায় কাটা শেষ আমাদের।
আমাদের এই এলাকার মধ্যে সব থেকে বেশি ক্ষেত আমাদের, তার জন্য অনেক ক্ষেত আছে আমার, আমাদের সব থেকে বেশি ওই যে ওই পাশে বেশি।
সবচেয়ে বেশি এলাকায় ধান ক্ষেত আমাদের চাষাবাদ হয়। এখান থেকে যাবো, এখান থেকে
না না বেশি করে কাছে যাবেন না, দারুণ আইল দিয়ে যান, আইল দিয়ে
এই যে এগুলা ধান মেশিন থেকে কাটানো হয়েছে। দেখেন প্রযুক্তির কি উন্নয়ন, এবং আজকে সেই প্রত্যন্ত অঞ্চল, গ্রাম অঞ্চল, সেখানে মেশিন চলে আসছে। মানুষের এইট্টি পার্সেন্ট কাজ এখন হাতে করতে হয় না, যেগুলোর জন্য মাসখানিক সময় নিয়ে কাজ করতে হতো, সেগুলো কত মুহূর্তের মধ্যে কাজটা হয়ে একেবারে ঘরে ধান চলে যাচ্ছে। কি সুন্দর একেবারে প্রসেস হয়ে তারপর মাঠে চলে যাচ্ছে। ওয়াও, গোড়া থেকে একেবারে কেটে নিচ্ছে ধানগুলো। ওই যে ধান নিয়ে যাচ্ছে নাকি আমাদের?
আমি চলে যাই ভালো গো, চলে যাই।
আসলে ধান ভানার অনেক, এখানে মেশিনের অনেক শব্দ, একটু শব্দ হলেও ভালো, কারণ হচ্ছে ধানটা তো কাটা হচ্ছে।
দূর, একদম সুদূর, যেদিকে চোখ যায় শুধু ধানের ক্ষেত আর ধানের ক্ষেত। এদিকটা হচ্ছে বাসাবাড়ি সবার। যখন পানি থাকে একেবারে এখানে প্রায় দশ থেকে পনেরো ফিট পানি তে ভরে থাকে, সেটাও দেখতে অনেক অন্য রকমের সৌন্দর্য, পানির হাওরের সেই পানির সৌন্দর্য। আর এখন যে পানি নাই, এটারও একটা অন্যরকম সৌন্দর্য। কি সুন্দর পাখি দেখেন, একেবারে পাখিটা উঠতেছে। ওয়াও, বুলবুলি পাখি না? তাহলে যে একটা আছে না, এটা তো কাকের বাচ্চা, আরো আছে পাখি আছে। না, এটা কাকের বাচ্চা না, এটা কি সুন্দর দেখেন, ওয়াও, টুপ করে সে ধানের ক্ষেতের মধ্যে পড়ে যাচ্ছে। পোকা খাচ্ছে নিশ্চয়ই ধান ক্ষেতের। কিছুটা হাত দিয়েও কাটা হচ্ছে, কাঁচি দিয়ে। আমিও ছোটবেলায় আমার চাচার সাথে, আমাদের যখন ধান ক্ষেত ছিল তখন তাদের সাথে থাকতাম, এবং আমি এই ইনানের মতোই ছিলাম এতটুকু <laughs> বয়সে। তখন আমাদেরও ধান কাটার সময় আমিও থাকতাম। অবশ্য তখন মেশিন ছিল না, তখন হাতে কাটা হতো কাঁচি দিয়ে। চমৎকার দৃশ্য। কি করতেছো বাবা? চার ট্যাঙ্কি হইলো না?
বিক্রি করতে হই।
ট্যাঙ্কি ফুল হয়েছে না তো?
ফুল হয় নাই না? ওইগুলা কাদের? ওইগুলা ওই ধান?
যে এই যে এবারে।
ও, খ্যারগুলো কি করবে? খ্যার পরে কি করবা?
এর রিস্ক যাইব না কালকে।
বিক্রি করে দিবা?
ধান সিদ্ধ হইতো না।
ও সিদ্ধ সময় লাগবে। দূরে গিয়ে করো, দূরে গিয়ে করো,
আপনি দাও।
পড়ে যাবা, ব্যথা বাবা। বাতাসটা খুব ভালো লাগতেছে, এই বাতাসটা ভালো লাগতেছে।
হুম। ঠান্ডা।
আসো। সবাই দেখলেন এতক্ষণ ধান কাটা, আর সেটা সেই অ্যানালগ যুগের নয়, একেবারে আধুনিক যুগের যুগে প্রযুক্তির ব্যবহার হলো। আর ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশ, আর সেই বাংলাদেশের মানে স্মার্ট বাংলাদেশ যে হচ্ছে তার কিছুটা প্রভাব কিন্তু আমরা পাচ্ছি। হ্যাঁ, বর্ষা কই? বর্ষা নাই তো। হ্যাঁ হ্যাঁ
বলাই।
হ্যাঁ, আপনাদেরকে তুলে নিয়ে যাচ্ছি, আপনাদেরকে তুলে নিয়ে যাচ্ছি, পরে দেখবো।
হুম। আল্লাহ আল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা যা, বড় মামি হুজুরে দেখবা।
হয় হয়। হ্যাঁ, বৈশাখ মাসে সবাই ব্যস্ত তা ধান কাটা নিয়ে বা ধান ফসল ঘরে তোলার একটা আনন্দ। এই যে আনন্দটা সবাই উপভোগ করতেছে। সারা বছরের এই বছরটাই, এই কয়েকটা দিনই কষ্ট করে, কিন্তু তারপরও সারা বছর আহ বেশ প্রশান্তি। শালিক পাখি করছে, দেখেন।
খ্যার গুলো টাল দিয়ে রাখতেছে যাতে করে আসলে বৃষ্টি আসলেও যাতে কোনো সমস্যা না হয়, ক্ষয়ক্ষতি না হয়। মেশিনে কাটা ধানটা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের খলায় চলে আসবে। কেউ কেউ ধান কুড়িয়ে নিচ্ছে। আমাদের যে ছড়া ছড়ানো ছিটানো কিছু ধান থাকে যেগুলো মেশিনে ওঠে না, সেগুলো আর কি কুড়ায় নিতেছে। সেখান থেকেও কিছু ধান হয়তো অনেকের বের হবে। এই যে একদম দূরে দেখা যাচ্ছে যে শেডের মতো, ওইখানেও জমিগুলো আমাদের, ওখানে ওইখানে ধানগুলো আজকে শুকানো হয়ে গেছে। হ্যাঁ আপু আসলেই কালো হয়ে যাচ্ছ। হ্যাঁ ঠিক আছে, এম এম মোস্তাক বলেছে সত্যি আসলে কালো হয়ে গেছি, কিচ্ছু করার নাই। কারণ দেখা যায় এখানে যে রৌদ্রটা সেখানে কালো হতে বাধ্য বা আবহাওয়াটা মানে শুট করছে না, কিন্তু কিছুদিন পরে হয়তো সবাই ঠিক হয়ে যায়। আমাকে ভাই কই? এই শাওন না, তুই কি ঢাকায়? শাওন তোমাকে ভাই হচ্ছে, দেখো তোমাদের ভাই মাথায় করে ধান নিয়ে টাল করতেছে। এই যে আমি আমার এবার শ্বশুরবাড়িতে প্রথমেই আসছি আর প্রথমবার ধান ধানের কাজে লেগে গেছি। আমার এগুলো করতে খুব ভালো লাগে, অসম্ভব ভালো লাগে। আমি প্রথম আসলাম না, আরো বেশি আসলাম সেটা পরের কথা, কিন্তু আমার কাজ করতে ভালোই লাগে। এগুলো আমাদের নিজেদের কাজ, সো
তোমার মতো
কোনো
তোমার মাথা ব্যথা করবো,
ই নাই। বাবা বৃষ্টি নামতেছে, বৃষ্টির ফোঁটা পড়তেছে।
তোমার নিয়ে যাই বা তোমার মাথা ব্যথা করবো।
ত্রিপল কই, ত্রিপল কই?
এই।
অবশ্যই ভাইকে সহযোগিতা করতেছি। বেটা তুই তো আমার ভিডিও দেখিস নাই, ঠিক আছে? ত্রিপল নিয়ে আসো, ত্রিপল নিয়ে আসো, দ্রুত দ্রুত, বৃষ্টির ফোঁটা। আচ্ছা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আহ এখন বৃষ্টি নামতেছে, সো আমাকে কাজ করতে হবে। আল্লাহ হাফেজ। ধানটা আসতেছে, দাও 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 দাও। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।